বিগত আমলে আপনি কোনো জুলুম অবিচারের শিকার হয়েছেন কিনা এ বিষয়ে আপনার অভিজ্ঞতা জানতে চাই। ভাই, খুব ভালো ভালো প্রশ্ন আপনারা বাছাই করে করে মাশাআল্লাহ আজকের জন্য নিয়ে আসছেন দেখা যাচ্ছে। দেখুন, অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি তিক্ত অভিজ্ঞতা আছে। একটা সমাজ যখন করাপ্টেড হয়ে যায় তখন সমাজের কেউই ভালো থাকে না। এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেশি দিন আগের কথা না। এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন, আমি নাম আর বললাম না, ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন, আমাদের আমার পক্ষে ছিলেন। আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়া প্লাস দিয়া হাত পায়ের নখ উঠে দিবা, আমার সামনে বসায় রেখা। বুঝতে পেরেছেন? খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন, গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা আমি বলছি না, এর আগে যিনি ছিলেন। তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাসআলা, আমি ওনাকে বললাম মাসআলা, আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের। আপনি পুলিশ হিসেবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তো আপনার বলার কিছু বলার বিষয় না, তো আলেমরা বলতে পারে। তো উনি খেপে গেলেন এবং সবার সামনে যাচ্ছে তা আচরণ করলেন। কত শত অভিজ্ঞতা আছে, এগুলো তো আমি মানে সব কিছু বলার সুযোগ পাই না, আর বিশেষ করে বলতেই তো পারি না, কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি সেখানে দেখা গেছে যে পাঁচটা এজেন্সি থেকে ফোন চলে আসছে, হ্যাঁ আপনি এটা কেন লিখলেন, ওইটা কেন লিখলেন, চাপাচাপি শুরু হয়ে গেছে। আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই, কোনটা কত দিয়ে কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই। এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক। আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল, তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না। কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখতো। ইস্তেসকার নামাজের ঘোষণা দিছি, আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা, মানসিকভাবে পেরেশানি, বাবা ইস্তেসকার নামাজ পড়বো, একটা নিরীহ একটা ইবাদত, আল্লাহর কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য। সেখানে দেখা গেল যে আমি বাসার থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একেবারে চারপাশে ঘিরে ধরছে, সোজা কথা, মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা। কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলার মতো। জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি, তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে, আমি নাম আর বললাম না, উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক। তো আমি বললাম হ্যাঁ বলেন। তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে, খুব নেগেটিভভাবে বলতেছেন, মানে হুজুরদের সব সাইজ করি আমি, আমার নাম সব হুজুরদের মুখস্থ, আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে, এটা হলো শুরুতেই কথা ওনার। এরপর কি হয়েছে, বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে, সেখানে অমুক অমুক থাকবে, রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন, আপনাকে যেতে হবে। কি হয়েছে সেখানে সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে। তো আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে। আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম। বলে যে রাষ্ট্রের প্রয়োজন, আপনি অস্বীকার করতেছেন। হ্যাঁ, আমি অফিসার, আমি আমার রাইট আছে, রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারে না, আমি সাধারণ নাগরিক। যাই হোক, পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। তো এরকম পরিস্থিতি হয়েছে। সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো, তার নিয়ে পোস্ট দিলাম। আমাকে আমার এক ভাই সোর্স, তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না। তো রাতে, এই কয়দিনের আগের কথা, রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম, এই কয়দিন আগের কথা, আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম। একদিন আসরের পরে বাসার সামনে মোটরসাইকেলে দুইটা লোক আসছে। আমার বাসা এমন এক জায়গায়, আশেপাশে কোনো মানুষজন নাই, এখানে কেন কেউ রিক্সাও চলে না, কোনো সাধারণ গাড়ি দিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই। এরকম একটা জায়গায় থাকি আমি, সব মরুভূমি, আশেপাশে ঘাস, মানুষজন নাই। সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না। দুইজন মানুষ আসরের আগ থেকে আইসা অপেক্ষা করলো। তারা মনে করেন এত লম্বা সময় আসে, নিশ্চয়ই ওয়াশরুম টুমে গেছে টেছে, লম্বা সময় ধরে। মাগরিবের নামাজ পড়লাম, অজু ছাড়াই নামাজ পড়লো আমাদের সাথে। ওখানে যে জামাত হয় এটা জানার কথা না, আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে একটা রুমে আমরা জামাতে নামাজ পড়ি। যাই হোক, এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো অমুককে তমুককে, নাম জিজ্ঞেস করলো, তখন আমরা বুঝলাম যে এটা সংস্থার লোক। তো এইভাবে দৌড়ের উপরে এদেশের সবাই কম বেশি ছিল, নানাভাবে ছিল। আমার নামে ফাইল তৈরি করা হয়েছে, এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। এ মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো, তো হয়তো এরপরে আমাদেরকে আয়নাঘরে যাওয়া লাগতো। বোঝা আসছে কথা? তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারোরই নাই। এরপরও আমরা আসলে সংগ্রাম করে চেষ্টা করে যতটুকু সম্ভব চেষ্টা করেছি অস্তিত্বটা টিকা রাখার জন্য। তার জন্য যে কত মূল্য দিতে হয়েছে, কত থ্রেট, এগুলো হজম করতে হয়েছে, সকাল বিকাল পালায় বেড়াইতে হয়েছে, হ্যাঁ, বিভিন্নভাবে টোপ দেওয়া হতো যে সরকারি এই সুবিধা নেন, ওই সুবিধা নেন। আলহামদুলিল্লাহ কখনও সে সুবিধাগুলো আমরা গ্রহণ করি নাই এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে গাইড করেছেন এবং দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশটাকে এমন নিরাপদ করে দেয় কেউ কাউকে ভয় করে চলতে হবে না, আল্লাহ যেন সেরকম নিরাপদ করে দেন। এবং আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এরকম। আমি এর পাশাপাশি প্রশাসনের ভাইদের কিছু ভাইদের কথা বলবো যে আলহামদুলিল্লাহ এই খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ বিভিন্ন পর্যায়ে আছেন যারা টুকটাক সহযোগিতা করেছেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এ ধরনের নাজেহালের শিকার হয়েছি। আল্লাহ আমাদেরকে নিরাপদ একটি দেশ, নিরাপদ একটা ভূমি পাওয়ার তৌফিক দান করুন। আমাদের সমস্ত কষ্টগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিন। সকল মাজলুমের জুলুমের অবসান হয়ে যাক, সকল বৈষম্য দূর হয়ে যাক। মানুষ পেটে ভাতে যাই খায় থাকে অন্তত নিরাপদে যেন থাকতে পারে, কোনো থ্রেট, কোনো হুমকির মধ্যে যেন থাকতে না হয়। কোনো একটা কথা লিখলে, কোনো একটা কথা বললে যদি পাঁচটা ফেল টেলিফোন আসে আর চাপ আসতে থাকে, তাহলে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে না। আর মানুষ যখন লেজ বড় হয় বা গাছ যখন বড় হয় তখন বাতাসও বেশি ধরে। কাজ যাদের যত বেশি তাদের উপরে প্রেশারও তত বেশি আসে। আল্লাহ তাআলা এই প্রেশার মুক্তভাবে, অন্তত অন্যায়ভাবে যে প্রেশারগুলো হয় এগুলো মুক্তভাবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই প্রিয় মাতৃভূমিতে চলার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, দুজন প্রেগনেন্ট মহিলা, সরি একজন প্রেগনেন্ট মহিলা সাত মাস রানিং, কিন্তু নামাজে সেজদা দেওয়ার সময় পেটে ব্যথা লাগে, রক্তান খায়, এখন কি করবে? যদি কোনো নারী প্রেগনেন্ট অবস্থায় রুকু সেজদা করতে অপারগ হন, একটু কষ্ট হলে সেই অজুহাতে নামাজ বসে বা ইশারা পড়া যাবে না। অপারগ যদি হন যে না কোনোভাবে পারেন না, দিতে গেলে তার সীমাহীন কষ্ট হয়, অসহনীয় কষ্ট হয়, অথবা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে যাতে তিনি এবং গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাহলে এরকম পরিস্থিতিতে তিনি বসে ইশারায় নামাজ পড়তে পারবেন। যদি দাঁড়াতে পারেন দাঁড়াবেন, রুকু করতে পারলে রুকু করবেন, সেজদাটা দিতে অসুবিধা হলে ওইটা শুধু তিনি বসে মাথা ঝুঁকিয়ে সেজদার নিয়ত করে যদ্দূর পারেন ঝুঁকাবেন এবং তাসবিহ পড়ে আবার সোজা হয়ে বসবেন, অর্থাৎ তিনি ইশারায় সেজদা দিবেন। এটা হলো যদি তিনি অপারগ হন তাহলে, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কাউকে তার সাধ্য, তার সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। অতএব কার জন্য যদি এটা অসম্ভব রকমের কষ্ট হয় তাহলে এটা তার জন্য জায়েজ আছে যে তিনি ইশারায় নামাজ পড়বেন। ছোটরা কত নম্বর কাতারে বসবে? নামাজের সময় সম্ভবত জানতে চেয়েছেন। নামাজের সময় ছোটরা তাদের দাঁড়াবার কোনো কাতারের নম্বর নাই, তবে একটা সিরিয়াল আছে, সেটা হলো যে বড়দের নামাজের কাতারের পর ছোটরা দাঁড়াবে। কিন্তু যদি ছোটদের সবাইকে একসাথে বড়দের কাতারের পরে দাঁড় করানো হয় আর তাতে যদি তাদের দুষ্টুমি সবাই মিলেমিশে একসাথে করার সুযোগ আরও বেশি হয়, তো এরকম পরিস্থিতিতে তাদেরকে বরং বড়দের সাথে সাথে নিয়ে নেওয়া যেতে পারে। বিশেষ করে আজকাল বাচ্চারা যে পরিমাণ দুষ্ট হয়েছে, তাদের সবাইকে পেছনে কাতারে দিলে যদি মসজিদে বাকিদের নামাজের অবস্থা খারাপ করে ফেলবে মনে হয়, তাহলে তাদেরকে বড়দের সাথে সাথে কাতারের মাঝখানে ঢুকায় নেওয়া যাবে। দাড়ি না রেখে মারা গেলে জান্নাত পাওয়া যাবে কিনা? জান্নাত কে পাবে না পাবে ভাই, এটা তো আল্লাহ তাআলা ফায়সালা করবেন। দাড়ি নিয়ে চলে গেলেই জান্নাত যদি হয় তাহলে রবীন্দ্রনাথও জান্নাতে চলে যাবে। জান্নাতে কে যাবে না যাবে এই কথা আমরা বলতে পারি না, তবে জান্নাতি যারা হবেন তাদের কিছু ক্রাইটেরিয়া, কিছু আলামত আছে, সেগুলো আমরা বলতে পারি, কোরআন হাদিসে বলা আছে। বিশেষ করে এটা করলেই সে জান্নাতে যাবে, এটা করে নাই সে জাহান্নামে যাবে, এরকমভাবে বলার সুযোগ আমাদের কাছে শরীয়ত রাখে নাই। তো এই জন্য দাড়ি না রেখে মারা গেলে সে জাহান্নামে যাবে এভাবে আমরা বলতে পারি না, এবার বলার শিক্ষাও ইসলাম দেয় না। তবে হ্যাঁ, এটা ঠিক যে জাহান্নামী মানুষদের যে বৈশিষ্ট্যগুলো আছে তার ভিতরে একটা হলো দাড়ি চাষা। এর মানে এই না যে এটার কারণে সে জাহান্নামে যাবে, তার মানে এটা আল্লাহ নবীর ওয়াজিব নির্দেশ তরক করা হয়। তো ওয়াজিব নির্দেশ তরক করলে সেটা জান্নাতি কাজ না জাহান্নামী কাজ?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডারের খেলাফ করলে, তার নির্দেশের খেলাফ করলে এটা কি জান্নাতের পথে যাওয়ার কথা না জাহান্নামের যাওয়ার কথা? কিন্তু এমনও হতে পারে যে কারোর দাড়ি নেই, অন্যান্য দিক ভালো আছে, আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দেবেন। আবার কারোর দাড়ি আছে, অন্যান্য দিক খারাপ আছে, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিতে পারেন। এই জন্য দাড়ি দিয়েই শুধুমাত্র জান্নাত আর জাহান্নামের নিশ্চয়তা আমরা দিতে, তবে এটা ঠিক যে দাড়ি না রাখাটা এটা ফাসিকি কাজ, গুনাহের কাজ, আল্লাহর অবাধ্যতার কাজ, যেটার পরিণতি ভালো হওয়ার কথা নয়। বিধায় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওয়াজিব নির্দেশ মানার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অন্তর্বর্তীকালীন সরকারের একজন আলেম রাখাকে আপনি কিভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, এটা তো ভালো যে মন্দের ভালো, অন্তত সতেরো জনের মধ্যে একজন আলেম আছেন, আল্লাহ শুকর। এটা তো অবশ্যই ভালো, এটাকে ভালোভাবে দেখছি আমরা। এবং যাকে নেওয়া হয়েছে ডক্টর আফম খালিদ হোসেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্য একজন মানুষ, সিনিয়রের একজন আলেমে দ্বীন, আমাদের অনেক সিনিয়র, ওনার বয়স প্রায় পঁয়ষট্টি, এবং অনেক বড় একজন গবেষক মানুষ, নিয়মিত পত্রিকায় কলাম লেখেন, এবং একদিকে আলিয়ার ব্যাকগ্রাউন্ডের, আবার উনি কমিরও ব্যাকগ্রাউন্ডের, দুই সাইডেই উনি কাভার করতে পারেন। এটা ভালো একটা একজন কলেজ শিক্ষক, ভালো ইংরেজি জানেন, ভালো আরবি জানেন, ভালো বাংলা জানেন। তো এরকম বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন আলেমকে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা ভালো কিছু হবে। তবে আমরা সবাই সবার জায়গা থেকে তাকে দল মত নির্বিশেষে সকল ইসলামিক ঘরানার ভাইয়েরা তাকে সাহায্য সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ হয়তো ভালো কিছু আমরা পেতে পারি। শুধু একজন আলেম না, এক্ষেত্রে শুধু না, সব ক্ষেত্রে আলেমদের অংশগ্রহণ, আলেমদের মতামত মূল্যায়ন, এটা আমরা আশা করি। তো বর্তমান নতুন যে সরকার আলহামদুলিল্লাহ শপথ করেছে, তারা যে একজন আলেমকে রেখেছে, এটা অত্যন্ত ইতিবাচক একটা পদক্ষেপ। এর মাধ্যমে ইসলামী ঘরানার লোকদের সাথে সরকারের কানেক্টেড হতে সহজ হবে এবং তাদের চিন্তাধারাগুলোকে তারা গ্রহণ করতে পারবে। আমার মনে হয় এটা একটা ভালো দৃষ্টান্ত তৈরি হলো আলহামদুলিল্লাহ।